দেখো পচা আমার পক্ষে এভাবে তোমার সঙ্গে আর দেখা করা সম্ভব না কেন দেখা করা সম্ভব নয় কেন কারণ তোমার বাবা আমাদের বাড়িতে এসে আমার বাবা মাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে এসেছে এমন কি পুলিশের ভয়ও দেখিয়েছে তাই আমার পক্ষে এই সম্পর্ক টিকিয়ে রাখা আর সম্ভব নয় তুমি পারলে অন্য মেয়ে দেখে নাও এই ফুটি তুমি এইভাবে বলো না তুমি না বলেছিলে আমাদের সম্পর্কটা বাড়ির লোক না মেনে নিলে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব দেখো পচা আজ পর্যন্ত যারা বাড়ির কথায় অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করেছে তারা কোনোদিনও সুখী হতে পারে না তাই আমিও চাই না বাড়ির লোকের কথা অবাধ্য হয়ে আমরা বিয়ে করি যদি বাড়ির লোক রাজি থাকে তাহলেই এই বিয়ে হবে না হলে হবে না আচ্ছা এতদিন প্রেম করার সময় মনে ছিল না বাড়ির লোকের কথা আজ যা একটু সমস্যা হয়েছে অমনি বাড়ির লোকের কথা মনে পড়ে গেল তুমি যাই বলো না কেন বাড়ির লোক রাজি থাকলে তবেই এই বিয়ে হবে না হলে হবে না আর তাছাড়া বাড়ির লোকজন আমার জন্য ছেলে দেখছে তাহলে তুইও শুনে রাখ যদি তোর সঙ্গে আমার বিয়ে না হয় তাহলে তোর বিয়ের দিন আমি পেটো ফাটিয়ে বড় তোর বিয়ের প্যান্ডেল উড়িয়ে দেবো সে তোমার যা ইচ্ছা তাই করো তবে একটা কথা পরিষ্কার মনে রাখো যদি বাড়ির লোক রাজি থাকে তাহলেই এই বিয়ে হবে না হলে হবে না দেখো চৈতালি দেখো তোমার ছেলে বড় হয়ে গেছে নিজের ভালো মন্দ বুঝতে শিখেছে ছোট থেকে বড় করলাম আজ এই শুনতে হচ্ছে হ্যাঁ রে হারাম জাদা তোকে কি দিয়ে বস করেছে ওই মাছলার মেয়ে বাবা পুটিকে একদম মাচলার চলার মেয়ে বলবে না ও মোটেও মাচলার চলার মেয়ে নয় ওর কাকা মাছ বিক্রি করে ওর বাবা নয় আর তুমি ওদের বাড়িতে কি বলে এসেছো যেটা বলার দরকার ছিল সেটাই বলে এসেছি একে মাচলার মেয়ে তার উপর চরিত্রহীন মা বাবাকে চুপ করতে বলো পুটি কিন্তু চরিত্রহীন মেয়ে নয় খবরদার তুই আমাকে মা বলে ডাকবি না তোর মুখে মা ডাক শোনাচ্ছে আমার পেট মনে খেয়ে অনেক ভালো তো তুমিও এইভাবে বলছো বাপ আমার তুই মেয়েকে ভুলে যা মন্ডলপাড়া একটা মেয়ে দেখেছি খুব ভালো মেয়ে বেঙ্গালোরে নার্সিং পড়ে বাবার অনেক টাকা আছে আর যদি ওই মেয়েকে তুই বিয়ে করিছিস করিস তাহলে এইবারতে তোর কোনোদিনও জায়গা হবে না মনে রাখিস सुनो বাবা ওই ঠিক কোন চরিত্রহীন মেয়ে নয় আর মা চলারও মেয়ে নয় তুমি ওর বাবা মাকে পুলিশের ভয় দেখিয়ে এসছো এমনকি যাচ্ছে তাই ভাবে অপমান করেছো বিয়ে যদি করতে হয় আমি ও কি করব তা না হলে আমি আইব্রো কাটতে খই রয়ে যাব তাহলে তো এটাই শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা আমার মা আর ও ভালো বন্ধু ছিল আমার মানে সবকিছু তোর মালের ব্যাপারে আমাকে বলেছিল ওর বাড়ি জলপাইগুড়িতে আর ওর মামা বাড়ি এখানে ওই আমায় তো কোনোদিনও কিছু বলেনি তুই লেওড়া কি ভেবেছিস বাস্তদা বলছিস যত দিন যাচ্ছে তত লেওড়া কাছে চলে আসছিস এবার তো মনে হয় ঘরের ভিতর ঢুকে পড়বি আচ্ছা আমি একটা কথা বলতো তোর এত আগুনের টাপ তুই আগুন জ্বালানোর জন্য আট-পাঁচ পাতা থেকে তোর বাপের কাছে থেকে বকাচোদা তোর বাপের কাঠের ব্যবসা না ও তাই বলি আমার বাপ এত গাছ কেটে কাকে বিক্রি করে আজকে নাওরা বাপকে গাছ কাটতে বারণ করে দেব আর থেকে কাঠও বিক্রি করতে মানা করে দেব তখন দেখব কি কাট-পাঁচ পাতা থেকে আর গরম দিশ কিভাবে

আমার মতে তুই একবার পার্সোনালি ভাবে ওকে ডেকে কথা বল আর ওকে বুঝিয়ে বল বাড়ির লোক জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাছে থাকে না তোরা এখানে লাড়া ওখানে চল কি হচ্ছে দেখবি চল কি হচ্ছে মানে আর মানে বুঝতে হবে না লাড়া ট্যাবলেটে পুরো ঘরের কাছে চল যা গুছিয়ে মিথ্যা কথা বলেছি মনে হয় না আমার সঙ্গে দ্বিতীয়বার দেখা করার চেষ্টা করবে তোমার ছেলেটা সত্যি একটা বোকার হদ্দ এতদিন প্রেম করছে আমি যে মামা বাড়িতে থাকি সেটাও জানে না আমিও পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে ওই মেয়েকে বাড়িতে তো তাহলে আমার বাড়িতে তোমার জায়গা হবে না তুই কি তেমন কিছু না ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এত রোদে তাই ভাবলাম এই পুরনো ঘরটায় কম্বল ঢাকা দিয়ে শরীরটা একটু ঠান্ডা করে নি এই গাড় ফাটা গরমে আপনি কম্বল ঢাকা দিয়ে শরীর ঠান্ডা করছেন কি করে আপু আপনি কম্বলটা খুলুন তো কি করা হয় আমি খালি গায়ে শুয়ে আছি না তোমরা একটু বাইরে যাও আমি জামা প্যান্টটা পরে আসছি বাবা তুমি নিজে কম্বল খুলবে না আমরা টেনে খুলে দেব ও নো বাবা আমার আমি সত্যি খালি গায়ে শুয়ে আছি তোরা বাইরে চল আমি এক্ষুনি বেরিয়ে আসছি এই তোরা টেনে খোল তো লাউড়া খালি গায়ে শুয়ে